খামারি ভাইদের জন্য আবারও সুখবর, আজ তেরোই সেপ্টেম্বর রোজ শনিবার সারা বাংলাদেশে ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির দাম বাড়তির দিকে রয়েছে। কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সোনালি সেক্টরের মধ্যে সোনালি, টাইগার, কালার বার্ড, মিশরি ফার্মের প্রত্যেকটা মুরগির বাচ্চা পাইকারি দামে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। যারা সোনালির মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, শুধু সোনালি সেক্টরের মধ্যে আমরা সকল বাচ্চা পাইকারি দামে সবচেয়ে কম দামে সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
তো বর্তমান
বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু কিছুটা বাড়তির দিকে রয়েছে। বাচ্চা রেট কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের সোনালি সেক্টরের মধ্যে বাচ্চাগুলো লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বেশি দেরি নেই, আপনাদের এখন জানিয়ে দেবো প্রত্যেকটা জেলার ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির পাইকারি রেট। দাম জানানোর আগে অবশ্যই সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বোচ্চ বাজার একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালি মুরগি আজকে কেনা বেচা হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকার মধ্যে। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি একশো আটচল্লিশ টাকা সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকার মধ্যে, সোনালি মুরগি দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ এবং সর্বোচ্চ বাজার একশো বাহান্ন থেকে পঁচপান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে ভোলাতে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো আটচল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো ব্রয়লার মুরগির দাম কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আজকে যে দাম রয়েছে কালকে কিন্তু আরও দাম বাড়বে ইনশাল্লাহ। বগুড়া, আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটচল্লিশ, সর্বোচ্চ বাজার একশো বাহান্ন থেকে একশো তিপ্পান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং সর্বোচ্চ বাজার দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত সোনালী মুরগি কেনা বেচা হয়েছে। জয়পুরহাট, আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ এবং সর্বোচ্চ বাজার একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুইশো চল্লিশ, দুশো পঁয়তাল্লিশ এবং দুশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। তো আমি আপনাদের একটা কথাই বলবো যে ব্রয়লার মুরগির দাম কিন্তু আর কমার সম্ভাবনা এখন নাই। ব্রয়লার মুরগির দাম কিন্তু যে দামটা রয়েছে বর্তমান, এই দামের থেকে কিন্তু আরও দাম বাড়ার সম্ভাবনাটাই বেশি। তো তাই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই ভেবে চিনতে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রয় করবেন এবং সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো আটচল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি মৌলভীবাজারের আশেপাশের অঞ্চলগুলোতে বিক্রি হয়েছে। সোনালি মুরগির দাম কিছুটা কমেছে, যেমন সোনালি আজকে অরিজিনাল দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। দিনাজপুর, আজকে দিনাজপুরে ব্রয়লার মুরগির সর্বোচ্চ বাজার একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন টাকা এবং সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সর্বোচ্চ বাজার একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটচল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে সোনালি মুরগি নওগাঁতে একশো দুইশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো এখন আপনাদের জানিয়ে দেবো বাচ্চার কিছু রেট আপনাদের জানিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আজকে সোনালি অরিজিনাল বাচ্চা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আবার বলছি, যারা সোনালি সেক্টরের মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আজকে সোনালি ক্লাসিক ছত্রিশ টাকা। আরেকটি কথা, আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। যারা সোনালি সেক্টরের মধ্যে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আজকে সোনালি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি ক্লাসিক আজকে ছত্রিশ টাকা, হাইব্রিড আজকে তেতাল্লিশ টাকা, সুপার হাইব্রিড সাতচল্লিশ টাকা, টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা বাহান্ন টাকা, টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের বাচ্চাগুলো একশো পঁচিশ টাকা, কালার বার্ড মুরগি আজকে প্রতি পিস বাচ্চা রেট বাহান্ন টাকা, মিশরীয় ফার্মি আজকে প্রতি পিস বাচ্চা রেট ছত্রিশ টাকা, সাদা ফার্মি পঁয়ত্রিশ, দেশি মুরগি বাচ্চা পঁয়তাল্লিশ এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা আজকে এগারো টাকা। এছাড়া আজকে কাজী কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, প্যারাগন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নাহার কোম্পানি পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, আফতাব কোম্পানির বাচ্চা আজকে চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। সেই সাথে কাজীর রস আজকে বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সিপি কোম্পানির বাচ্চা চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নারিশ কোম্পানির বাচ্চা আজকে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে সংগ্রহ করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো আপডেট নিয়ে।